আমি তো মনে করি এদেশে আইন করা উচিত। আপনি সৌদিতে গেলে দেখবেন, আমরা আলহামদুলিল্লাহ মক্কা থেকে যারা মদিনায়, মক্কা থেকে যারা মদিনায় আপনার বাসে করে গিয়েছেন, আপনার অনেকেই দেখেছেন বাসের মধ্যে বাথরুমের ব্যবস্থা থাকে, থাকে না? বাসের মধ্যে বাথরুমের ব্যবস্থা থাকে, ওয়াশরুমের ব্যবস্থা থাকে, এমনকি আপনি চাইলে ওজুও করতে পারবেন এমন ব্যবস্থাও আছে। চাইলে আমাদের বাংলাদেশের বাসগুলো এই ব্যবস্থা করতে পারে। আর যদি সেই ব্যবস্থা করা, ভিতরে ব্যবস্থা করা নাও যায়, তাহলে অন্তত এদেশে আইন করা উচিত, বাংলার প্রত্যেকটা বাস, প্রত্যেকটা বাসের মালিকের মালিক সমিতির আইন করা উচিত, প্রত্যেকটা বাস, এটা মুসলমানদের দেশ, নামাজের টাইমে মসজিদ দাঁড়িয়ে নামাজের ব্যবস্থা করতে হবে, অন্যথায় কোনো মুসলমান সেই বাসে আরোহণ করতে পারে না, ঠিক কিনা? আপনারা জানেন মাঝখান দিয়ে কিছু বাস, নাম ধরছি না কারণ কিছুটা সোজা হয়ে গেছে, ঠেলার নাম বাবাজি, সোজা আঙ্গুলে ঘি উঠে না। কোন কোন বাস মাঝখানে আপনার তারা নামাজের জন্য দাঁড়াবে না, ফজরের নামাজের টাইম হয়েছে, আরে বাবা এশার নামাজটা একটু পরে হলেও পড়া যায়, কিন্তু ফজরের নামাজের সূর্য উঠে যাচ্ছে, কিন্তু গাড়ি দাঁড়াতে রাজি নেই। সে ফেসবুকে পোস্ট করলো। আলহামদুলিল্লাহ আমরা যারা ওলামায়ে কেরাম আছি আমরা কথা বলেছি, বিভিন্ন মালিক সমিতির বিভিন্ন লোকেরা কথা বলেছে, প্রশাসনের অনেক ভাই কথা বলেছে, শেষ পর্যন্ত সিদ্ধান্ত তারা চেঞ্জ করেছে। যদি আমরা সত্যিকার সিদ্ধান্ত নিতে নিতে পারি, আমরা যদি আমাদের ঈমান আর ইসলামের উপর অটল থাকি, এদেশের প্রত্যেকটা বাসের মালিক নামাজের জন্য সময় দিতে বাধ্য হবে, কারণ এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ স্বাধীন করেছে মুসলমানরা, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বলতে চাচ্ছিলাম বিভিন্ন বাসের পিছনে অনেক উপদেশমূলক কথা থাকে, এর মধ্যে একটা কথা, নামাজকে নামাজের নামাজকে বলবেন না কাজ আছে, বরং কাজকে বলুন নামাজের সময় হয়েছে। এই কথাটা প্রত্যেকটা মুসলমানের মনে রাখা উচিত, স্মরণে রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যত ব্যস্ততার মাঝে থাকি নামাজ যেন না ছাড়ি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। নামাজ এমন একটা বিধান, বিভিন্ন অজুহাতে আমরা ছেড়ে দিয়ে দিকে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারেন না বসে নামাজ পড়বেন, বসে নামাজ পড়তে হয়, বসতে পারেন না শুয়ে আছেন, ওই শোয়া অবস্থায় হলেও আপনাকে নামাজ পড়তে হবে। ভাই আমার, এখনো তো তৌফিক আছে, ইচ্ছা করলে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, ইচ্ছে করলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, সেজদায় গিয়ে ঘন্টার পর ঘন্টা তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, এক সেজদায় এক দুই ঘন্টা আল্লাহর কাছে দোয়া করতে পারেন। যুবক, এখনো সেই সামর্থ্য আছে, এখনো সেই শক্তি আছে। এমন এক সময় চলে আসতে পারে যেই সময় আপনি চাইলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না। পৃথিবীর এমন বহু পঙ্গু আছে, পঙ্গু হসপিটালে গিয়ে দেখেন চাইলে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তে পারবে না। বহু প্যারালাইজডের রোগী আছে, চাইলেও দুই রাকাত দাঁড়ায় নামাজ পড়তে পারবে না। এমন বহু মুরব্বী আছে, চাইলেও দুই রাকাত নামাজ দাঁড়ায় পড়তে পারবে না। সেই সময় আসার আগে এখনো সময় আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার, নামাজে যত্নবান হওয়া দরকার, ঠিক কিনা? আমার বাবা প্যারালাইজড আক্রান্ত হয়েছে, আমার বাবা স্ট্রোক করেছেন, অ্যাক্সিডেন্ট করে পা ভেঙেছেন, কিছুদিন আগে ব্রেন স্ট্রোক করেছেন, দাঁড়াতে পারেন না। মাঝে মাঝে আমার কাছে এসে বলে, বাবা আমার মন চায় আমি একটু দাঁড়ায় নামাজ পড়ি, আমি দাঁড়াতে পারি না, আমি যে বসে নামাজ পড়ছি, দাঁড়িয়ে নামাজ পড়ার সেই সওয়াবটা আমি পাবো কিনা আমাকে মাসালা জিজ্ঞেস করছেন। চাইলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না। আপনার আমার এমন পরিচিত অনেক মানুষ আছে, বলছে হুজুর আমার তো মন চায় এক ঘন্টা সময় লাগিয়ে আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁদি, দুই রাকাত নামাজ পড়ে হুজুর লম্বা সময় ধরে পারি না, হুজুর আমার অজু থাকে না, অসুস্থ হুজুর পারি না, পেটের ব্যথায় পারি না, মাথায় ব্যথায় পারি না, কিডনির ব্যথায় পারি না, কোমরের ব্যথায় পারি না, কত রোগ বিরোগী, কত অসুস্থতার কারণে চাইলেও আল্লাহর সামনে সেভাবে দাঁড়াতে পারবেন না। মনে আছে কিনা জানি না, গোলাম সরোয়ার সাইদি রহিমাহুল্লাহ, কসবার, ব্রাহ্মণবাড়িয়ার কসবার প্রখ্যাত সেই আলেম, কি মায়া ছিল তার কণ্ঠে। করোনার সময় তিনি একটি বক্তব্য দিয়েছিলেন, তার এই বক্তব্য শুনে অনেক যুবক আমাকে বলেছে, হুজুর ওনার এই বক্তব্য শুনে নামাজ পড়তাম না, নামাজে গিয়েছি। কি মায়ার কণ্ঠে বলেছেন, কি দরদে কণ্ঠ নিয়ে বলেছেন, যুবক তুমি এখনো নামাজ পড়তে যাও না, এখনো তোমার নামাজের সময় হয় না, দেখো না তুমি মসজিদগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দেখো না তুমি ভারতের জমিনে বহু মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে, দেখো না তুমি বিশ্বের বহু রাষ্ট্রে মসজিদ বন্ধ করে দেওয়া হচ্ছে, দেখো না তুমি করোনায় কত মসজিদ বন্ধ হয়ে গিয়েছে, যাওয়ার যাওয়ার দ্বার বন্ধ হয়ে গিয়েছে, যাওয়াটা নিষেধ হয়ে গিয়েছিল, দেখো না তুমি বহু মানুষ তোমার মতো পা ভেঙে হসপিটালে পড়ে আছে, দেখো না বহু মানুষ অ্যাক্সিডেন্ট করে বিছানায় পড়ে আছে, ক্যান্সার আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে, বহু মানুষ এমন আছে অসুস্থতায় বছরের পর বছর বাড়ির বিছানায় পড়ে আছে, চাইলেও দাঁড়ায় নামাজ পড়তে পারবে না। সেই সময় আসার আগে এখনো নামাজের কদর করো, এখনো নামাজের কদর করো।